ডক্টর জাকির, অনেক মানুষেরই ভুল ধারণা আছে যে রমজান মাসে রোজা অবস্থায় মেসওয়াক করাকে অনুৎসাহিত করা হয়েছে। এ ব্যাপারে আপনি কি একটু বিস্তারিত বলবেন?
অনেক মুসলিম আছেন যারা ভাবেন যে রোজা থেকে মেসওয়াক করা এটা মাকরু। এটার ভিত্তি হচ্ছে একটা হাদিস, এটার কথা আগেও বলেছি, সহি বুখারী খণ্ড নম্বর 3, বুক অব ফাস্টিং, হাদিস নম্বর 1904 এবং 1894। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নামে বলছি যার হাতে রয়েছে মুহাম্মদের রূহ, রোজাদারের মুখের গন্ধ আল্লাহ তাআলার কাছে কস্তুরীর ঘ্রাণের চেয়েও মিষ্টি। এটা শুনে অনেকে মনে করে যদি মেসওয়াক ব্যবহার করেন তাহলে রোজদারের মুখে সাধারণত যে দুর্গন্ধ থাকে সেটা আর থাকবে না, সেজন্য আল্লাহ তাকে পছন্দ করবেন না। এটার উপর ভিত্তি করে তারা মনে করে যে এটা মাকরু। আমাদের এখানে বুঝতে হবে, যখন কেউ মেসওয়াক ব্যবহার করে বা দাঁতন, এটা রোজদারের মুখের সেই দুর্গন্ধ দূর করতে পারে না। তাহলে যখন মেসওয়াক ব্যবহার করছেন, এটা দাঁতের গামকে ম্যাসাজ করে, আর দাঁতের ফাঁকে খাবারের কণা আটকে থাকলে সেটা বের করে ফেলে, অনেকটা টুথব্রাশের মতোই। রোজদারের মুখে দুর্গন্ধটা আসে পাকস্থলী থেকে, কারণ পেটে কোনো খাবার যায় না, সেখান থেকে দুর্গন্ধটা আসে। মেসওয়াক এটা বন্ধ করতে পারে না। এছাড়া আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা আছে সহিহ বুখারী খণ্ড নম্বর 2 হাদিস নম্বর 887। আমাদের নবী বলেছেন যে যদি আমার উম্মার জন্য এটা কঠিন না হয়ে যেত তাহলে আমি প্রত্যেক নামাজের আগে মেসওয়াক করা বাধ্যতামূলক করে দিতাম। যেমন ওযু আবশ্যিক, নবী বলেছেন এটা যদি কঠিন না হতো আমার উম্মার জন্য তাহলে আমি প্রত্যেক নামাজের আগে মেসওয়াক করাটা বাধ্যতামূলক করতাম। তাহলে এই কাজটা নবী আমাদের করতে বলেছেন। রোজার সময় মেসওয়াক বাদ দিলে সে কথা বলতেন, যেমন তিনি বলেছেন ওজুর সময় নাকে পানি নেয়ার ব্যাপারে, হাদিসটা আছে আবু দাউদে খণ্ড নাম্বার 2 হাদিস নাম্বার 2360। আমাদের প্রিয় নবী বলেছেন যে অজু করার সময় তোমরা প্রচুর পানি দিয়ে নাক পরিষ্কার করবে, শুধু রোজার সময় বাদে। তার মানে অনেক পানি দিয়ে নাক পরিষ্কার করাটা ভালো, তবে রোজার সময়টা বেশি পানি নেবেন না, কারণ সেক্ষেত্রে পানি গলায় চলে যেতে পারে, পেটেও যাবে। মেসওয়াকের ব্যাপারে এমন কোনো সমস্যা থাকলে নবী সেটা বলতেন যে তোমরা মেসওয়াক ব্যবহার করতে পারো, তবে রোজার সময়টা বাদে। তাহলে মেসওয়াক ব্যবহার করাটা হচ্ছে সুন্নত, এটা সুপারিশ করা হয়েছে, এটা মুস্তাহাব, আমরা এটা করব আর এজন্য ইনশাল্লাহ পুরস্কার পাবো।